The All India Trinamool Congress has walked out of the Rajya Sabha in pursuit of our constitutional rights in order to protect constitutional parliamentary democracy. This system is being completely destroyed by the BJP. Mr. Sharad Pawar, leader of the NCP, Mr. Lalu Yadav, leader of the RJD, have all called for Bengal Chief Minister Mamata Banerjee to take a leadership role of the India Alliance.
নমস্কার। প্রশ্ন উঠে যাচ্ছে, ওয়াকআউটের আসল কারণ কি বিজেপি বিরোধিতা করা, নাকি একটি মাত্র রাজ্যে তৃণমূল ক্ষমতায় থাকার পরেও ইন্ডি জোটের চালকের আসন তৃণমূল দলকে দিতে হবে? এটা কংগ্রেস দল রাজি না হওয়ায় এখন তৃণমূল দল রেগে যাচ্ছে। তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ রাজ্যসভা থেকে ওয়াকআউট করেছেন এবং এই বিষয়ে বলতে গিয়ে জানিয়েছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস রাজ্যসভা থেকে ওয়াকআউট করেছে। সাংবিধানিক সংসদীয় গণতন্ত্র রক্ষার জন্য, আমাদের সাংবিধানিক অধিকারের জন্য আমরা আমাদের অনাস্থা প্রস্তাব দিয়েছি, কারণ মোদী সরকার সংসদকে হত্যা করছে, বিরোধী দলকে জনগণের ইস্যু তুলতে দেওয়া হচ্ছে না। তিনি আরও যোগ করেছেন এবং বলেছেন, মিস্টার শরদ পাওয়ার, মিস্টার লালু যাদব মমতা ব্যানার্জিকে ইন্ডিয়া জোটের নেতৃত্বের ভূমিকা দিতে আহ্বান জানিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে tmc আমরা সবসময়ই বিজেপিকে পরাজিত করেছি। বিজেপির বিরুদ্ধে আমাদের স্ট্রাইক রেট 70%। tmc বিজেপিকে পরাজিত করার এই ট্র্যাক রেকর্ডের পরিপ্রেক্ষিতে রাজনৈতিক সংগ্রাম, প্রশাসনে তার দীর্ঘ অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে আমরা বিশ্বাস করি যে জাতীয় স্তরে ইন্ডি জোটের নেতৃত্ব দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ে আর ভালো কেউ হতে পারে না।